আজও আপনার ঘরে যে শিরিক আপনার মধ্যে নাই ওই শিরিক আপনার মা বোন আপনার স্ত্রীর মধ্যে রয়েছে যে কুসংস্কারের মধ্যে আপনি জড়িত না আপনি ধারণাও করতে পারবেন না যে এমন চিন্তা তারা করে এমন কথা তারা বলতে পারে আজকে আমরা বেদাত বলে চিৎকার করি মাহফিল গরম করে ফেলে আপনি জানেন এই মসজিদের মধ্যে যত বেদাত হয় যার ফলে আজকে আমাদের মুসলিম উম্মার মধ্যে বিভিন্ন দল উপদল তৈরি হয়ে গেছে এই মসজিদে যত বেদাত হয় তার চাইতে অনেক বেশি বেদাত আপনার ঘরে হয় আপনি টের পান না অনেক বেশি বেদাত আপনার মা বোনরা করে থাকে বিয়ে শাদির রসম নিয়ে বাচ্চাকে কেন্দ্র করে কত মাস কত দিন দিনে কি করতে হবে রাতে কি করতে হবে জন্মের দিন কি করতে হবে জন্মের পরের দিন কি করতে হবে এক সপ্তাহ পরে কি করতে হবে এগুলো তাদের কাছে হিপস করা আছে লিখে রেখেছে তারা তাদের অন্তরে বসিয়ে রেখেছে ব্রেন যে এটা এটা করতে হবে এটা খাওয়া যাবে না এটা করা যাবে না এটা করলে এই হবে এগুলো কারা কয় আপনি কয়ে দেন আপনি বলেন এগুলো কোন পুরুষ বলে এগুলো প্রত্যেকটা ওই নানি দাদি ভাবি এরা এগুলোকে হেল্প করে রেখেছে মৃত্যু মৃত ব্যক্তিকে কেন্দ্র করে যত রসম রেওয়াজ রয়েছে এগুলো মহিলাদের মধ্যে সবচেয়ে বেশি রয়েছে যদি জিজ্ঞেস করেন দলিল কোথায় দলিল কিছুই নাই উত্তর একটাই নানি দাদিদের ওহে এই ওহে তাদেরকে কে করেছে নানি দাদি করেছে কোনো কি তাদের কথা নয় কিন্তু কিভাবে তাদের মধ্যে স্থান পেল কারণ আমরা এই মুরব্বীদের কথা মুরব্বীদের কর্ম বলে তাদেরকে তাদের মতো করে ছেড়ে দিয়েছি এক তো মসজিদে তাদেরকে স্থান দেইনি আমরা তাদের জন্য কোনো মাদ্রাসা নাই এমন কি কিতাব এমন কোনো কিতাব তাদেরকে আমরা দেই না যে তারা পড়ে এই আকিদা শিখবে এবং তালিমের নাম করে তাদের কাছে যারা দাওয়াত নিয়ে যায় তাদের মূল কিতাব হচ্ছে ইচ্ছা কাহিনী তাদের মূল কিতাব হচ্ছে ফাজাইল আহম তাদের মূল কিতাব হচ্ছে বেহেস্তি জেওয়ার আর না হয় কোনো অজিফার কিতাব কিন্তু কোনো একজন মহিলাকে বলতে পারবে যে আমার কাছে এমন একজন মহিলা এসেছে যে আমাকে বলেছে তুমি আল্লাহকে চিনো এই দাওয়াত নিয়ে কোনো মহিলার কাছে যায় এই দাওয়াত নিয়ে যায় না তাদের কাছে শুধু অজিফার কিতাব নিয়ে দাওয়াত নিয়ে পৌঁছে একটা আপনি তাকে মসজিদ থেকে মাহরম করে দিয়েছেন বলছেন যে ফেতনা তার জন্য কে উন্মুক্ত করে দিয়েছেন ওপরন্ত তাদেরকে যখন আপনি কিতাব দেন তাদের বিয়ে শাদিতে কি দেন বাসরাতের আদব আপনি তাদেরকে বাসরতার রাতের আদব দেন স্বামীর হক দেন সন্তান প্রতিপালন দেন গরুর রচনা বুঝেন গরুর রচনা মানে কি আরে আপনি গরুর রচনা পরে গরু সম্পর্কে যা জানবেন যারা গরু পুষে আপনার চেয়ে বেশি বেটার জানে তার মানে স্বামীকে কতটুকু খ্যাতমত করতে হবে বাসরতে কি করতে হবে এটা আপনাকে কিতাব পরে জানতে হবে এটা আল্লাহ সোমান আহমতলা প্রত্যেকটা মহিলার অন্তরে ফিত্রটি ভাবে দিয়ে দিয়েছে আপনি বিয়ে করে দেখেন আপনাকে কিভাবে সন্তুষ্ট করতে হবে তাকে কিতাব পড়ে শিখতে হয় না বরং স্কুল কলেজ ভার্সিটির মেয়েদের চাইতে অনেক বেশি খেদমত করে একজন সাধারণ একটা মেয়ে তার স্বামীকে কিতাব পড়ে শিখেছে যদি তাকে কিতাব দিতে হয় আপনি দিবেন আল্লাহ কি চায় কে আল্লাহ কোথায় থাকে আল্লাহ কি চান আল্লাহ আল্লাহর কিসে সন্তুষ্টি আছে আপনি এই জ্ঞান আগে দিবেন কিন্তু তাদেরকে সে কিতাব দেওয়া হয় না তারাও যখন কোন কিতাব পড়ে ওই যে বললাম ওজিফার কিচ্ছা কাহিনী এগুলো যার ফলে তারা তার তাওহিদটাকে এইভাবে লোক পেয়ে গেছে তাদের মধ্যে শিক্ষের আস্তানা গেড়ে বসে আছে না এটা হতে পারে না শিরিক বিহীন হচ্ছে ইসলাম আপনাকে শিরিক মুক্ত জীবন যাপন করতে হবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম কে আল্লাহ বলছেন যখন কোন মুসলিম মহিলা ইমানের দাবি করবে আপনার কাছে এসে আপনার সাথে যেন এই ভাবে অঙ্গীকার করে আপনার সাথে এই ওয়াদা করে যে আমি আল্লাহর সাথে কোনো কিছুকে শিরিপ করবো না আল্লাহ বলছেন এই ওয়াদা করতে হবে প্রত্যেকটা মহিলাকে যে আমি মুসলিম আমি মমিন আমি কোনো অবস্থাতে আল্লাহ আতালার সাথে কোনো কিছুকে শিরিপ করবো না এ ওয়াদা করতে হবে আল্লাহ বলছেন যদি সেই ওয়াদা করে নিতে পারে ফবায়েহুন আল্লাহ ফবায়েহুন আল্লাহ ওস্তাব্লাহ ও ফিরলা হুন আল্লাহ আল্লাহ সুল্হুয়াতালা বলছেন তার বায়াৎ গ্রহণ করেন এবং আপনি তাদের হয়ে আল্লাহর কাছে ক্ষমা চান আল্লাহ হাফরুর রাহিম তার মানে আল্লাহ সাল্হুয়াতা বলতে চাচ্ছে কোন মহিলা যদি শুধরে যায় এবং সে যদি বলে আমি আল্লাহর সাথে কোনো কিছুকে শরীল করব না এ ওয়াদা যেদিন করে দেবে আল্লাহ বলছেন ওইদিন তার অতীতের সমস্ত গুনাল্লা মাফ করে দেবে কিন্তু এই শিক্ষা কি মহিলাদেরকে দেওয়া হয় আমাদের দেওয়া হয় শিরিক তারা লালন পালন করে তাদের কাছে শিরিকের ঘাটি রয়েছে কিন্তু আপনি খোঁজ নিয়ে দেখেন তাদের মুখ থেকে যখন তখন বেরিয়ে যায় ইয়া রাসুল্লাহ যখন তখন বেরিয়ে যায় যখন তখন তারা ওই তাবিজ কবস টোটকা এগুলো সব তাদের মধ্যে বেশি রয়েছে এই যার কিছু হলে বাচ্চাকে নিয়ে যার করতে হবে কায়তন লাগিয়ে দিয়ে বয়ে থাকে সব আপনি টের পান না যদি আপনি নিষেধ করেন তাকে কাঁথা দিয়ে ঢেকে রাখবে কালি কপালে দিবে না কালি পায়ের নিচে দেবে যাতে আপনি দেখতে না পান আরে কালি তো তার অন্তরে লেগে গেছে তার থেকে আগে ছেড়ে ফেলে হবে যাতে আপনি বাড়িতে উপস্থিত না থাকলেও তাবিজ আপনার ঘরে ঢুকতে না হয় কিন্তু আপনি ঘরে আছেন সে সাধু কিন্তু তাকে ইসলামের জ্ঞান দেওয়া হয়নি প্রত্যেকটা মহিলাকে ইসলামী জ্ঞান অর্জন করতে হবে তাকে জানতে হবে কিসে ইসলাম টিকে থাকে কিসে ইসলাম টিকে থাকে না এই জায়গাগুলোকে করা হয়েছে আল্লাহ আমাদেরকে সে তৌফিক দিয়ে দিয়েছে আমাদেরকে শুধু দায়িত্ব কথা আমাদের মহিলাদেরকে এনে শুধু এই কথাগুলো তাদের কান পর্যন্ত পৌঁছে দিতে হবে এটা আমাদের দায়িত্ব যদি এই দায়িত্ব কেউ খেয়াল করেন কালকে আমাদের মাঠে আপনারা প্রত্যেকটা কিন্তু আল্লাহর জন্য জবাব দিতে হবে